সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার Gulzar Hematology কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। আমরা ইদানিং একটি প্রবণতা লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে রক্ত কমে গেলে আয়রন ইনজেকশন দেওয়া হচ্ছে। একটা সময় ছিল যখন রক্ত কমে গেলে আমরা দেখতাম যে ব্লাড দিয়ে দিচ্ছে, তো সেটা যে এখনো নাই তা বলবো না, তবে আগে থেকে কমেছে। এখন যেটা শুরু হয়েছে সেটা হলো যে রক্ত কমে গেলে আয়রন দিয়ে দেওয়া। এখন আয়রন ইনজেকশন তখনই আপনার কাজে লাগবে যখন আপনার রক্তে সত্যি সত্যি আয়রনের ঘাটতি থাকবে। তখন আয়রন দিলেই যে রক্ত বেড়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না, উপরন্তু আপনার আয়রনের ওভারলোড হতে পারে। অতিরিক্ত আয়রন কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এগুলো আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে জমা হয়ে সেই অঙ্গগুলোকে অকার্যকর করে দিতে পারে। আমাদের লিভারের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে ইত্যাদি। তো এই যে আয়রন ইনজেকশন আমরা কখন দিব? যখন আমরা বুঝতে পারবো বা যখন আমরা প্রমাণ পাবো যে এখানে আয়রনের ঘাটতির কারণে তার রক্ত কমে গেছে, তখনই আয়রন দিলে আমাদের লাভ হবে। এটি আমরা কমন সেন্স দিয়ে চিন্তা করলেই কিন্তু এটা বুঝতে পারি। কিন্তু যার আয়রনজনিত কারণে রক্ত কমেনি, যার অন্য কোনো ভিটামিনের ঘাটতির কারণে রক্ত কমেছে, বা যার বিশেষ কোনো অসুখের কারণে রক্ত কমেছে, বা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, MDS, তারপরে হচ্ছে কোনো একটা ক্যান্সারের কারণে রক্ত কমেছে, বা যে কোনো কারণে রক্ত কমে গেছে, সেটা কিন্তু আয়রনের ঘাটতিজনিত না হলে কিন্তু আপনি আয়রন ইনজেকশন দিলে সেটা তো রক্ত বাড়বেই না, বরং আরো অতিরিক্ত আয়রন আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে। সুতরাং আয়রন ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই রক্তে আয়রনের মাত্রা কতটুকু আছে সেটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু মুখে খাওয়ার ওষুধ দিয়েই কিন্তু আয়রন কারেকশন করে ফেলা সম্ভব। এবং এটা বলা হয় যে মুখে খাওয়ার ওষুধ মানে মুখে খাওয়ার আয়রন ট্যাবলেট বা ক্যাপসুল আর ইনজেক্টেবল যে আয়রন, এই দুটোর মধ্যে ইফিকেসিতে বা কার্যকারিতায় তেমন পার্থক্য নেই। মূলত আমরা কমপ্লায়েন্সের কথা চিন্তা করে, অর্থাৎ একজন মানুষ আসলে সে নিয়মিত আসলে ওষুধটা খাবে কিনা, যদি না খায়, অনেকেই আছে না এরকম ওষুধ খেলে পরে সমস্যা হয় বা খেতে চায় না, ভালো লাগে না ওষুধ খেতে, কিছু কিছু সাইড ইফেক্টের ভয়েও অনেকে মুখে খাওয়ার ওষুধ খেতে চান না, কিছুদিন খেয়ে ছেড়ে দেন, তাদের জন্য ইনজেকশনটা ভালো। যে যেহেতু তারা রেগুলার ওষুধ খেতে বিরক্ত বোধ করেন, সুতরাং একটা ইনজেকশন বা দুটো ইনজেকশন দিয়ে যদি আমরা তাকে তার আয়রনটা বাড়িয়ে দিতে পারি, সেটা তার জন্য সুবিধাজনক হয়। এরকম পরিস্থিতিতে আসলে আমরা ইনজেকশন দিয়ে থাকি, অথবা খুব দ্রুত কারেকশন করতে হবে এরকম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা মুখে দিয়েই কিন্তু আয়রন কারেকশন করা সম্ভব এবং যদি সঠিক ডোজে আমরা ওষুধ দিতে পারি, দেখা যায় যে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে হিমোগ্লোবিন অনেকটা বেড়ে গিয়ে প্রায় স্বাভাবিক মাত্রায় চলে আসে। সুতরাং রক্ত কমে গেলে ব্লাইন্ডলি বা চোখ বন্ধ করে চিকিৎসা না দিয়ে রক্ত কমে যাওয়ার কারণ খুঁজে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে সবচাইতে উত্তম এবং নিরাপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।